মুজিবনগর উপজেলার মহাজনপুর ইউনিয়ন পরিষদে তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ কি শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে মহাজনপুর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। মহাজনপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মঈনুদ্দিন ময়নার সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুজিবনগর উপজেলা আইসিটি কর্মকর্তা এনাম আহমেদুল শাওন। স্বাগত বক্তব্য রাখেন মহাজনপুর ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মোহ শাহাবুদ্দিন। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন মহাজনপুর কলেজের অধ্যক্ষ সাইদুর রহমান, মহাজনপুর মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আহসান হাবিব, গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বখতিয়ার উদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি রাজন আহমেদ প্রমুখ। তারুণ্যের ভাবনায় নতুন বাংলাদেশ কি শীর্ষক কর্মশালায় বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক অংশগ্রহণ করেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.